হালকা করে এইভাবে বড় করে দিচ্ছি। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে ব্যাটারটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি এরকম একটা বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি বা কাপ নিতে পারেন। এই বাটি মেপে দু বাটি আমি নিয়ে নিয়েছি চালের আটা। এটা হচ্ছে শুকনো চালের আটা, আতপ চালের আটা। এই বাটি মেপে আমি নিয়ে নেবো এক বাটি ময়দা। দু বাটি চালের আটার জন্য এক বাটি ময়দা নিচ্ছি। আর যদি এক বাটি চালের আটা নেন তাহলে পরে হাফ বাটি কিন্তু ময়দা নেবেন, তাহলে পরে ঠিকঠাক হবে। পাটিসাপটা পিঠায় যদি একটু ময়দা দেওয়া হয় তাহলে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ। তবে গুঁড়ো দুধটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে একটু দিয়ে দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, তবে পাটিসাপটার ব্যাটারের মধ্যে বেশি চিনি দিলে কিন্তু প্যানে লেগে যায়, তাই অল্প চিনি দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। আমি এখানে পানি নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধটাও নিতে পারেন। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা এইভাবে গুলে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর যে চিনিটা দিয়েছিলাম চিনিটাও কিন্তু ভালো মতন গুলে গেছে। এই যে দেখেন, এইরকম করে করে নিতে হবে ব্যাটারটা, একটু পাতলা হবে এরকম। এটা আমি সাইডে রাখছি। এবার পাটিসাপটার জন্য ভিতরে ক্ষীরটা রেডি করে নেব। আজকে পাটিসাপটার ক্ষীরটা আমি সুজি দিয়ে বানাবো, তার জন্য এখানে নিয়েছি হাফ বাটি সুজি। সুজিটাকে প্রথমে আমি হালকা করে ভেজে নেব। আমি সুজিটাকে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে নাও ভাজতে পারেন, তবে একটু ভেজে যদি করা হয় ক্ষীরটা তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে, সেন্ট করে খুব সুন্দর। সুজিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখেন একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, দুধটাকে একবার জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার দুধটা দিয়ে দিব।
আর একটা দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। এখানে চাইলে আপনারা গুঁড়ো দুধটাও দিতে পারেন। এবার আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে খেজুর গুড়, আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। এখানে মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন, আমি আপনাদের স্বাদ মতো দিয়েছি। এবার নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। সুজির ক্ষীরটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন এইরকম ঘন করে নিতে হবে, ঠান্ডা হবে আর একটু শক্ত হয়ে যাবে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। পাটিসাপটা বানানোর জন্য চুলোতে চাটুটা বসিয়ে দিলাম। চাটুটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা আমি একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দিব, হালকা করে এইভাবে বড় করে। প্রথমে একটা পাটিসাপটা দিয়ে দেখবেন, যদি ব্যাটারটা মনে হয় খুব ঘন তাহলে একটু পানি দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। আর যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে একটুখানি ময়দা দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। ওপরটা শুকনো হয়ে গেছে, যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার আমি ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দরভাবে উঠে গেল, ভাঁজ হয়ে গেল, একটুও প্যানে লাগলো না। আর দেখেন একটুও ফাটেনি ভাঁজ করার সময়তে, কত সুন্দর হয়েছে, একদম চিকন চাকন হয়েছে, কত সুন্দর। এইভাবে উল্টে পাল্টে আরেকটুখানি মুচমুচে করে নিচ্ছি আমি। এইভাবে একবার পাটিসাপটা বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, খেতেও কিন্তু খুব ভালো হয়। এটা হয়ে গেছে, উঠিয়ে নিব। আর একটু আমি তেল দিয়ে আবারও মুছে নিচ্ছি। আর প্রতিটা পিঠা দেওয়ার আগে ব্যাটারটাকে এইভাবে একবার গুলে নিতে হবে।
পাটিসাপটা হতে খুব বেশি টাইম লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়, দেওয়ার সঙ্গে সঙ্গে 2-1 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এটা ওপরটাও শুকিয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পুর। পুরটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। পাটিসাপটাগুলো দেখেন দেখতেই কতটা সুন্দর লাগছে। এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম পাটিসাপটা, তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে সাদা ধবধবে। আর গাটা দেখেন কত সুন্দর মসৃণ হয়েছে। সব পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন পুরো ঠাসা।